নমস্কার, শুভ বিকেল। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আমিও ভালো আছি, তবে একটু খারাপও আছি, কারণ সর্দি লেগেছে, গলাটা একটু বসা বসা, তাই আমার ভয়েসটা একটু ম্যানেজ করে নিও প্লিজ। এটি ছিল গত শনিবারের একটি ভিডিও। সেদিন আমাদের বাড়িতে নারায়ণ পুজো আর বার ঠাকুরের পুজো দুটোই হয়েছিল। নারায়ণ পুজোটা আমরা ঘরেই করি, আর বার ঠাকুরের পুজোটা আমরা বাইরে তুলসী তলার সামনে করি। তো যেহেতু এটা ভাদ্র মাসের লাস্ট শনিবার পড়েছিল, সেহেতু আমার বরমশাই, সরি গো, ওই আর কি বললাম না প্রথমেই যে একটু ম্যানেজ করে নিও। হ্যাঁ, তো যেহেতু এটা ভাদ্র মাসের শেষ শনিবার ছিল, সেহেতু আমার বরমশাই বলল, চলো তাহলে পুজোটা সেরেই ফেলি, যেহেতু আমরা প্রথমে শনিবারগুলো করতে পারিনি। তো যথারীতি পুরোহিত মশাইকে বলে, আগের দিন রাতে বলে পরের দিন সব জোগাড় করে তারপরে পুজোটা সেরেছি। জানো, আমাদের বাড়ি যেদিন পুজো ছিল সেদিন এত বৃষ্টি, এত বৃষ্টি, আমি তো একবার ভয়ই পেয়ে গিয়েছিলাম যে সারাদিন এত বৃষ্টি হচ্ছে, বাইরের পুজোটা বাইরে করব কি করে, লোকজন আসবে, প্রসাদ খাবে, আর বার ঠাকুরের পুজোর প্রসাদ তো বাইরেই খাওয়াতে হবে। ভীষণ টেনশনে পড়ে গিয়েছিলাম। কিন্তু সত্যি মন থেকে যদি ভগবানকে ডাকা হয়, ঠিক ভগবান তার একটা না একটা উপায় বেরই করে দেয়। তো বিকেলের দিকে আকাশ খুব সুন্দর পরিষ্কার হয়ে গিয়েছিল, আর বৃষ্টি হয়নি। লোকজনও একটু হয়তো ভেজা ভেজা মাটি ছিল, তার মধ্যে বসে প্রসাদ হয়তো একটু কষ্ট করেই খেয়েছে, কিন্তু সবাই খুব তৃপ্তি সহকারে যেহেতু প্রসাদ তো খেয়েছে। যাই হোক, আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ তোমাদের সকলকে, সকলের মঙ্গল হোক, সকলে।